জানেন আমরা আজকে একটা সূরা পড়ি, ছোট, অল্প সময় লাগবে। এটার নাম হলো divorce, আ তালাক। তালাক নামের একটা সূরা আছে। আমাদের দেশে বিবাহ হয় না, তালাক তালাক কিন্তু ঠিকভাবে আমাদের দেশে পালিত হয় না, বুঝছেন? এবার আল্লাহ কি বলছেন আমরা দেখি। The Madi Medinian chapter outlines the manner of divorce and accommodation of divorced women and their young children. অর্থাৎ এই সূরাটা মদিনা অবতীর্ণ হয়েছে। এখানে যাদেরকে divorce দেওয়া হয় তাদের সন্তানাদের কি হবে, তাদের ভরণ পোষণ সম্পর্কে আইন কানুন বর্ণনা করা আছে। এগুলো খুবই জরুরি আমাদের জানা। Those who comply with God's commands, যারা আল্লাহর আদেশ মানে, are promised a great reward, তারা প্রতিশ্রুত পুরস্কার পাবে। Whereas those who defy him, যাকে আল্লাহকে অস্বীকার করে, are warned of the fate of those who are destroyed before, তা ধ্বংস করা হবে। Complying with God's order, আল্লাহর আদেশ যদি মানে কেউ, is elaborated upon in the next chapter. এই চ্যাপ্টারগুলো এবং পরের চ্যাপ্টারে এ ব্যাপারে আলোচনা করা হয়েছে। আমরা খুব কম সময় লাগবে। In the name of Allah the merciful and kind. Proper divorce, divorce দেওয়ার নিয়ম কি সঠিক? আমাদের দেশে কিন্তু মোটেই মানা হয় না। এই ফেকা মেকা বাইর করে একবারে নষ্ট নষ্ট করে ফেলেছে। বিয়েও ঠিক মতো হয় না, আর তালাকও হয় না। বিয়ে না হলে তালাক হবে কীভাবে? আপনি বেনামাজির লাগে নামাজের তো বিয়ে হয় না। বেনামাজি তো মুমিন, মুসলিম মুসলিম না। মুমিন মুমিনের সাথে বিয়ে হবে, মুমিন মুমিনা। তো এই জন্য এগুলো অনেক জরুরি আলাপ, একটু শোনাই আপনাদের, সময় আছে যখন আমার কাছে একটু। তা আল্লাহ বলছেন যে অভিশপ্ত সন্তান আল্লাহ চাই, O Prophet, instruct the believers, ইমানদারদেরকে বলে দাও, when you intend to divorce women, then divorce them with concern for their waiting period. দেখেন, তাদের যে রজস্রাব আছে না, রজস্রাবের সময় তোমরা তাদের তালাক দেবে না, ওই সময় তালাক দিলে হবে না। মহিলাদের একটা পিরিয়ড আছে। অ্যান্ড কাউন্ট it accurately, এটা ঠিকঠাক মতো গণনা করবে। অ্যান্ড ফিয়ার আল্লাহ, আল্লাহকে ভয় করো। ফিয়ার আল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করতে বলছে। আমাদের তো তালাক মালাক বিয়েটি কিচ্ছুই ঠিক নেই, বুঝছেন? তো ছেলে মেয়ে ভালো হইবে কোত্থেকে? হারাম খাওয়াইলে। Your Lord and fear God your Lord, পালন করতে কে, not force them out of their homes, তোমরা জোর করে তাদেরকে ঘর থেকে বের করে দিবে না। Nor should they leave, তারাও ত্যাগ করবে না। Unless they commit a blatant blatant misconduct, মানে মারাত্মক যদি খারাপ কাজ না করে। These are the limit set by Allah, আল্লাহ কর্তৃক এই লিমিট দিয়ে দিচ্ছে, সীমাবদ্ধতা। And whoever transgresses God's limit, যে সীমা লঙ্ঘন করবে আল্লাহর সীমা, has truly wronged his own soul, সে নিজের প্রতি অন্যায় করলো। You never know, perhaps Allah will bring about a change of of heart later, পরবর্তীতে তাদের হৃদয় পরিবর্তন এনে দিতে পারে। ধৈর্য ধারণ করো। Divorced women after the waiting period, divorce দেওয়ার পরে ওই যে চারি মাস ছত্রিশ দিন পঁয়ত্রিশ, চারি মাস কয়েকদিন অপেক্ষা করতে হয়, চারি মাস। তো সেটা বলছেন দুই নম্বর আয়াতে। এখানে খুব ভালো ভালোই আছে। Then when they have almost reached the end of their waiting period, ওই যে তিন মাস দশ দিন বোধ হয়, তিন মাস দশ দিন, তিন মাস দশ দিন, সরি তিন মাস দশ দিন, চার হলো স্বামী মারা গেলে এটা waiting period. Either remain, either retain them honorably or separate from them non honorably, সম্মানের সাথে রেখে দিবে, নাহলে বিদায় করে দিবে। সময়ের পরেও রেখে দেওয়া যায়, যে আইন বাইন তারা ফের হেরফের আছে। And call two of your reliable man to witness either way, উভয় পক্ষ থেকে দুজন সাক্ষী রাখবে। And let the witnesses be a true testimony for the sake of Allah. আল্লাহর নামে ওদের থেকে ওয়াল অঙ্গীকার নেবে যে তারা সত্য সাক্ষী দিবে। This is enjoined on whoever has faith in Allah and the last day. এরা কিন্তু ঠিকমতো যাদের আল্লাহর উপরে বিশ্বাস আছে পরকাল, তারা এই কাজ করবে, মিথ্যা সাক্ষী দিবে না। And whoever is mindful of Allah, আল্লাহর উপরে অনুগত, he will make a way out for them, তাদের মধ্যে একটা পথ আল্লাহ করে দিবেন। Number three, and provide for them from sources any could never imagine. And whoever puts their trust in Allah, then He alone is sufficient for them. Certainly Allah achieves His will. God has already set a destiny for everything. যারা এখানে বলছে আল্লাহকে যারা ভয় করবে আল্লাহ তাদের সমস্যা সমাধান করে দেবে। তিন নম্বর আয়াত, আল্লাহকে ভয় করো, আল্লাহ সমস্যা সমাধান করে দিবে, তোমাদের সমস্যাগুলো তোমাদের অভাব দূর করে দিবেন। এবং আল্লাহ হলেন তোমাদের ভাগ্য, এখানে ডেস্টিনি, তোমাদের যে ভাগ্য সেটা তোমাদের ভালো করে দিবেন যদি তোমরা আল্লাহকে ভয় করো। Waiting period for divorce women, আবার অনেক লিখছে divorced women after waiting period. After waiting period কি করতে হবে? আচ্ছা, ওয়েটিং পিরিয়ডে কি হবে? As for your your women past the age of menstruation, ওই যে রজস্রাব, in case you do not know, their waiting period is three months. আল্লাহ বলেছে তিন মাস। And those who have not menstruated as well as for those who are pregnant, their waiting period ends with delivery. গর্ভবতী থাকলে ডেলিভারি পর্যন্ত তাকে খাওয়াই দেন, তালাক কার্যকরী হবে না। তারপরে যে দুই বছর ছেলে মেয়েকে, ছেলে বা মেয়ে সন্তানকে দুধ পান করবে, খাওয়াবে, লালন পালনের খরচ বিয়ার করতে হবে ওই স্বামীকে। And whoever is mindful of Allah, আল্লাহর প্রতি যারা অনুগত তাদের এটা মানতে হবে। He will make their matters easy for them, আল্লাহ সোজা করে দেবে তোমরা যদি আল্লাহর আদেশ মানো। This is the commandment হ্যাঁ commandment of Allah, এটা আল্লাহর আদেশ, which he has revealed to you, যা তিনি প্রকাশ করলেন তোমাদের কাছে। And whoever is mindful of Allah, he will absolve them of their sins and reward them immensely. আল্লাহকে যে ভয় করে আল্লাহ তাকে পুরস্কৃত করবেন, আল্লাহ তাদের সমস্যা সমাধান করে দিবেন। দেখছেন আয়াতগুলা দুই তিন চারের মধ্যে আছে সুন্দর করে। আবার এরা পাঁচ নম্বর আয়াত বলে দিলাম, সেখানেও আছে। ছয় নম্বরে আসি, হাউজিং ফর divorce ওমেন, কতদিন থাকবে? Let them live where you live during their waiting period. তিন মাস এই যে সময় আছে, এই তোমাদের সাথে থাকবে, খোরপোশ দিবে। অ্যাকর্ডিং টু your means, তোমার সামর্থ্য অনুযায়ী। And do not harass them to make their stay, তোমরা তাকে অপমান করো না, আনবিয়ারেবল, অসহনীয়। If they are pregnant, then maintain them until they deliver, and if if they nurse your child, compensate them and consult together courteously. তোমরা আলাপ আলোচনা করে এর ক্ষতিপূরণ, দুধ পান করানোর জন্য যে পয়সা টয়সা খরচ, এটা তোমরা দিবে। But if you fail to reach an agreement, then another woman will nurse the child for the father. পিতার পক্ষ থেকে অন্য মহিলা তাকে দুধ পান করবে, লালন পালন করবে, যদি তোমাদের মধ্যে সেটেলমেন্ট না হয়। দেখছেন কত সুন্দর সমাধান। Let the man of wealth, সম্পদশালী লোকদেরকে, people provide according to the his means, যাদের সম্পদ আছে তারা সেরকম, যারা গরিব তারা ওইরকম। As for the one with limited resources, যার সম্পদ সীমাবদ্ধ সে ওইরকম দিবে। Let him provide according to whatever Allah has given him, যার যে সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী ভরণ পোষণ দিতে হবে। God does not, Allah, God মানে আল্লাহ, does not require of any soul beyond what he has given it. আল্লাহ কারো সাধ্যের অতীত কিছু চান না কারো কাছ থেকে। After hardship Allah will bring about easy. কষ্টের পরে তোমাদেরকে আল্লাহ স্বস্তি দান করবেন। দেখছেন কত সুন্দর নিয়ম। আর দু তিনটা আয়াত আছে, শেষ করে দিচ্ছি।
আজকে কি বার? আজকে তো সতেরো একবারে নাই। An invitation to true faith, সঠিক বিশ্বাসের প্রতি আহ্বান। Imagine how many societies rebelled against the commandments of their Lord, প্রতিপালকের বিরোধিতা করছে যারা, অ্যান্ড his messengers, কত পিপল আপনার আল্লাহর বিরোধিতা করেছে, রেবেল্ড এগেনস্ট আল্লাহর আদেশের এবং তার প্রতিপালকের এবং তার মেসেঞ্জারের, রাসুলদের সাথে। So we called each society, প্রত্যেকটা সোসাইটিকে আমি ডাকবো, টু এ সেভিয়ার অ্যাকাউন্ট, একবারে সঠিক হিসাব নেওয়ার জন্য, and subjected them to a humble punishment, একবারে যথাযথ শাস্তি দেওয়া হবে এদেরকে। So they tasted the evil consequences, মন্দ পরিণাম তারা ভোগ করবে, অফ their doings, তাদের কৃতকর্মের জন্য, and the outcome of their doings was total loss, তারা হবে সমস্ত সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত। God has, Allah has also prepared for them a severe punishment, কঠিন শাস্তি তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। So fear God, Allah, অতএব আল্লাহকে ভয় করো। O people of reason and faith, বিশ্বাস করো, ইমান আনো, বিবেককে ব্যবহার করো। Allah has indeed revealed to you a reminder, তোমাদের কাছে এই যে রিমাইন্ডার পাঠাইছেন, স্মরণ করিয়ে দিচ্ছেন রাসুল পাঠিয়ে। নাম্বার ইলেভেন, আয়াত নম্বর, verse number eleven, and sent a messenger reciting to you God's revelation, আল্লাহর যে কিতাব, আল্লাহর আয়াত পাঠ করার জন্য পাঠাইছেন, মেকিং থিংস ক্লিয়ার, পরিষ্কার করার জন্য, so that he may bring those who believe and do good out of darkness. তোমাদের ভালো শিক্ষা দিচ্ছে, তোমার গুড ভালো দিকে আহ্বান করতেছে, অন্ধকার থেকে ইন্টু লাইট, অন্ধকার থেকে আলোর দিকে আনার জন্য। And whoever believes in Allah, অর্থাৎ God, and does good will, এবং সদিচ্ছা আছে, be admired by him, আল্লাহর প্রতি আনুগত্য, into gardens under which rivers flow, যারা আল্লাহর আনুগত্য করবে তাদেরকে আল্লাহ জান্নাতের মধ্যে এডমিটেড করবেন। এডমিটেড, এডমিটেড ভুল বলছি, To stay there for ever and ever, স্থায়ীভাবে। Allah, God will have indeed granted them an excellent provisions, উত্তম পুরস্কার আল্লাহ তাদেরকে দিবেন। এগারো নম্বর আয়াত। হ্যাঁ, আর আছে নাকি? ও, আর আর একটা আয়াত আছে, বারো নম্বর আয়াত, এটা শেষ আয়াত। God's infinite power and knowledge, আল্লাহর অসীম ক্ষমতা এবং জ্ঞান। বারো নম্বর আয়াত এই যে সূরাটার। God's is the one who created seven heavens in layers. জান্নাত বাগান বাড়ি সাতটা স্তর তৈরি করছেন। And likewise for the earth the divine command descends between, আল্লাহর থেকে আদেশ নেমে আসে। Then so you may know what God's is most capable of everything and that God certainly encompasses all things in his knowledge. আল্লাহর আরশ থেকে তোমাদের কাছে আদেশগুলো নেমে আসে এবং আল্লাহ সব কিছু জ্ঞান দ্বারা পরিবেষ্টন করে আছেন। দি প্রহিবিশন আল তাহরিম। তাহলে আমরা এখানে বারোটা আয়াত এই তালাক সম্পর্কে কিছু নিয়মকানুন জানলাম। প্রতিদিন এভাবে কিছু কিছু আমরা চর্চা করবো ইনশাল্লাহ, তাহলে দেখবেন একসময় আমরা অনেক কিছু জেনে ফেলবো। আসসালামু আলাইকুম। আমাদের এখানে এখন বাজে আটটা আটটা এক আটটা এক মিনিট। বাংলাদেশে এখন সকাল সাতটা এক। মানুষজন হয়তো অফিস আদালতে যাবে সোমবার। আসসালামু আলাইকুম। যারা শুনছেন, যারা শুনবেন, অফিস আদালতে, সকলকে আমাদের জ্ঞান অর্জন, কোরআন থেকে জ্ঞান প্রজ্ঞা অর্জনের তৌফিক দান করুন, ভালোভাবে থাকবার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।